দুইটি সময় ঘুমালে আপনি ফকির হয়ে যাবেন এই দুইটি সময় ঘুমাতে নিষেধ করে দিয়েছেন আমরা অনেক সময় এমন কিছু টাইমে ঘুমিয়ে থাকি যে সময় ঘুমাতে নিষেধ করে দিয়েছেন এই সময় যদি আমরা ঘুমিয়ে থাকি তাহলে আমাদের ঘর থেকে বরকত উঠে যাবে নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে অজরের পরে ঘুমানো অজরের নামাজের সময় ঘুমানো নেবুজি সাল্লাহিস্লাম এই সময় ঘুমিয়ে থাকতে নিষেধ করে দিয়েছেন ফজরের ব্যাপারে কিন্তু আল্লাহ পবিত্র কোরআনুল করিম ভিতরে আয়াত নাজিল করে দিয়েছেন এবং ফজরের ব্যাপারে কসম করেছেন আল্লাপা আক্রব আলমিন এই ফজরের ব্যাপারে কসম করেছেন শুধু তাই নয় এই সময় কিন্তু আসমান থেকে ফেরেস্তার রহমত নাজিল করেন এবং রিজিক নিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দেন এখন যদি কোনো বান্দা সেখানে ঘুমিয়ে থাকে ফজরের সময় তাহলে কিন্তু তার ঘরের ভিতরে বরকত নিয়ে যাওয়া হয় না সেগুলো জঙ্গলে জঙ্গলে নিয়ে হিংস্র যে সমস্ত প্রাণীরা আছে তাদেরকে দিয়ে দেওয়া হয় শুধু তাই নয় বুখারি শরীফের হাদিস নবজি সাল্লাম এই ফজরের ব্যাপারে যাতে করে বরকত হয় এই জন্য দোয়া করেছেন তিনি দোয়া করেছেন আল্লাহ বারিকলি উম্মাতি ফি বকুরিহা আই আল্লাহ আমার উম্মতের সকালটা বরকতময় করে দেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটা কবুল করে নিয়েছেন অনেকের ঘরে বরকত হয় না এর কারণ হচ্ছে যে ফজরের সময় সে ঘুমিয়ে থাকে যার কারণে তার ঘর থেকে দারিদ্রতা যায় না দরিদ্রতা দূর হয় না অভাব অনাটন লেগেই থাকে টাকা ইনকাম করে ঠিকই কিন্তু ঘুমিয়ে থাকে এই জন্য এই জন্য অবশ্যই ফজরের সময় ঘুমানো যাবে না এবং ফজরের পরে ঘুমাবেন না অনেক সময় কিছু মানুষ আছে ফজরের নামাজ পড়ে তারপর আবার ঘুম না এ আপনি আমল করেন কিছুক্ষণ পরে ঘুমান ইসরাকের নামাজ নবীজালাম করতেন এই সময় একটু হাঁটাহাটি করেন বিশেষ করে চিকিৎসা বিজ্ঞান বলছে এই সময় যদি আপনি হাঁটাহাটি করেন এই ওয়েদারটা আবহাওয়াটা যদি আপনার গায়ে লাগান তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এজন্য আর এই সময়টা হচ্ছে মুনাফিকের নিঃশ্বাস থেকে মুক্ত থাকে যেহেতু মুনাফিকরা ফজরের নামাজ পড়তে আসে না এজন্য আসুন আমরা ফজরের সময় ঘুমাবো না রাজু ইসলাম এটা নিষেধ করে দিয়েছেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট মাগরীব থেকে নিয়ে এসা পর্যন্ত এই সময়টা আমরা ঘুমাবো না তাহলে কিন্তু যদি কোনো ব্যক্তি ঘুমায় তাহলে সে দারিদ্র হয়ে যাবে তার উপরে কিন্তু অভাব অনটন লেগেই থাকবে নবীজি সাল্লাহামের হাদিস এসেছে যদি কোনো ব্যক্তি মাগরীবের নামাজের পরে ঘুমিয়ে যায় আল্লাহ রসুল্লাম তার উপরে লানত করে রসুর সাল্লাম মাগরিবের নামাজের পরে ঘুমাতেন না কোন সাবি নামাজের পরে ঘুমাতেন না

অন্য কিছু ব্যবহার করে থাকে এই জন্য এই দুইটি সময় ঘুমানো থেকে আমরা বিরত থাকব। দুইটি সময় যদি ঘুমাই তাহলে কিন্তু দারিদ্রতা চলে আসবে আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করে